অ্যারাবিয়ান সংস্কৃতির সঙ্গে পশ্চিমা কাউবয়দের পরিচয় করিয়ে দিতে এক ভিন্ন ধর্মী আয়োজন করা হয়েছে সৌদি আরবের আসির প্রদেশের আবহা শহরে। এই রেপ্লিকা টাউনে কাউবয়, কাউগার্ল ও নেটিভ আমেরিকানদের সাজ পোশাকে হাজির হন পারফর্মাররা। পরিবার নিয়ে চমৎকার এই প্রদর্শনী দেখতে আসা দর্শনার্থীরা জানান, নতুন ধরনের এই আয়োজনে তাদের কাছে তুলে ধরেছে নতুন অভিজ্ঞতা, যা বেশ উপভোগ্য।
ওয়েস্টার্ন সিনেমায় দেখা একখণ্ড পশ্চিমা শহরকে যেন তুলে আনা হয়েছে মরুর বুকে। আর এখানে কাউবয় সেজে নেচে গেয়ে দর্শনার্থীদের মুগ্ধ করেছেন আরবের এই পারফর্মাররা। সৌদি আরবের আসির প্রদেশের আবহা শহরে তৈরি হয়েছে এই ছোট্ট কাউবয় টাউন। এক জুলাই থেকে শুরু হয়ে তেইশ অগাস্ট পর্যন্ত চলমান এই শোতে ঘোড়ায় চড়া, তীরন্দাজ, live থিয়েটার, পশ্চিমা নাচ ও ঘোড়ার শো রাখা হয়েছে। এই আয়োজনের পরিচালক ও ডিজাইনার ফায়েজ সেফার জানান, এ ধরনের আয়োজনের উদ্দেশ্য বেশি পরিমাণে পর্যটকদের আকর্ষণ করা।
اهتمينا في هذا المسرح
অনুষ্ঠানকে বাস্তবে রূপ দিতে ওয়েস্টার্ন শহরের আদলে তৈরি ভবন, কাউবয় পোশাক, সাজসজ্জা, সিনেমাটিক কৌশল, প্রতিটি খুঁটিনাটি বিষয়ে আমরা গভীর মনোযোগ দিয়েছি। এই থিয়েটারে কাউবয়ের জন্য ঘোড়া ও গরু এনেছি। এ ধরনের থিম তৈরির উদ্দেশ্য ছিল পর্যটকদের আকর্ষণ করা।
بشكل طبيعي وإن شاء الله.
কাউবয়, কাউগার্ল ও নেটিভ আমেরিকানদের মতো সেজে আসা অংশগ্রহণকারীদের নাচ, গান ও নানা রকম পারফরমেন্সে রোমাঞ্চিত দর্শকরা। সমুদ্র থেকে দুই হাজার মিটার উঁচুতে এই আবহা শহর, যে কারণে এখানে গ্রীষ্মকালীন জলবায়ু তুলনামূলক শীতল। আবহাওয়ার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে অনেকেই বেড়াতে এসেছেন। পাশাপাশি চমৎকার এই আয়োজন দেখে রোমাঞ্চিত দর্শনার্থীরা।
كل شيء استثنائي، أنا خاصة شفت تجارب.
এই আয়োজনটি বেশ ব্যতিক্রমী। এর আগে এমন আয়োজন দেখেছি, তবে সেসব স্থানে বেশ গরম ছিল, কিন্তু আবহাতে শীতল আবহাওয়া এবং বৃষ্টির সঙ্গে কাউবয় সিটির দুর্দান্ত পরিবেশনা সত্যিই চমৎকার।
الأمطار مع التجربة هذه.
طبعا جينا من الرياض، الجو طبعا اختلف علينا، الجو جميل.
আমরা রিয়াদ থেকে এসেছি। এখানকার আবহাওয়া সুন্দর এবং কাউবয় অভিজ্ঞতা বেশ মজাদার।
تجربة الكوبوي كانت
শিশু, তরুণ, বয়স্ক সব বয়সের জন্য উপযুক্ত। এটি সত্যিই একটি উপভোগ্য অভিজ্ঞতা ছিল।
من الصغير إلى الكبير، كانت تجربة جميلة.
সৌদি পর্যটন মন্ত্রণালয়ের তথ্য মতে, দেশটিতে গত বছর প্রায় একশো ষোলো মিলিয়ন দেশি বিদেশি পর্যটক এসেছেন, যা আগের বছরের তুলনায় ছয় শতাংশ বেশি। Nahid Sehan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।